হারপার এক চল মারো একটা স্টাইল।
মিতাকে আইবুড়ো ভাত খাওয়ানো চলছে।
না, একটু নাকে নামা, নাকে নামা। না, আর একটু নিচু হবে।
বিয়ের দিন যেটা করা হয় আইবুড়ো ভাত, সেটা চলছে। বিয়ের দিনের আইবুড়ো ভাত খাওয়ানো চলছে। মিতার বিয়ের দিনের আইবুড়ো ভাত চলছে। জানি না মিতা আজকে এত খেতে পারবে কিনা। আমরা কিন্তু পাশে পাশে কিন্তু সবাই আছি মিতা, মনে রাখবে। আগে মা ইয়ে করছে, আশীর্বাদ করছে। মিতার দুই বোন দুই সাইডে বসেছে, খুবই ভালো লাগছে দেখতে। এরপরে কিন্তু এদেরই পালা, আমরা আবার সবাই এরকম ভাবে আনন্দ করব।
এদিকে একটু তাকা, বোনের দিকে।
দাঁড়া দাঁড়া, মিতা কিন্তু একা খেতে পারবে না, এর সঙ্গে তার বোনরাও সবাই শেয়ার করবে, তাই জন্য কিন্তু পাশে বসেছে।
দাঁড়া এক মিনিট।
মা আগে আশীর্বাদ করছে, মেয়ের বাবা এবার আশীর্বাদ করছে। হুম, ঠিক আছে।